আমার অনুরোধ, সেই অনুরোধটাকে তারা কোনো গুরুত্ব না দিয়ে বেরিয়ে গেলেন। এটা আপনার পার্লামেন্টারি যে এটিকেট সেটা সম্পূর্ণভাবে ভায়োলেট করেছেন এবং এই আচরণ নতুন নয়, এর আগেও একাধিকবার তারা এই আচরণ করেছে।
বৃহস্পতিবার the West Bengal sales tax amendment bill নিয়ে আলোচনার মাঝপথে বিধানসভা থেকে ওয়াকআউট করেন bjp বিধায়করা। আর এই ঘটনাকে ঘিরেই ঘটল নজিরবিহীন এক সিদ্ধান্ত। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে bjp বিধায়কদের বক্তব্য কার্যবিবরণী থেকে বাদ দেওয়া হলো।
বিশেষ করে আমি তাদের বারবার বলি যে আপনারা শুনুন, মাননীয় মন্ত্রী এবার আপনাদের যে আপনারা যে প্রসঙ্গ অবতারণা করেছেন তার উত্তর দেবেন। তারা আমার কথায় কোনো গ্রহণ কর্ণপাত করেননি। আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি, ওরা যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যটা সম্পূর্ণরূপে আমি এক্সপাঞ্জ করে দিয়েছি। ওদের কোনো স্পিচ রেকর্ডে যাবে না। শুধুমাত্র যারা সরকার পক্ষের যারা বক্তব্য রেখেন, যারা বিলের ওপর বলেছেন, তাদের বক্তব্যটাই রেকর্ডে যাবে।
এই ঘটনায় ক্ষুব্ধ স্পিকার এও বলেন, তিনি ব্যক্তিগতভাবে বিরোধীদের বাদ দিতে চাননি, চান ওরা বিধানসভার আইন মেনে চলুন, কিন্তু বারবার এরকম আচরণ করলে তিনি বাধ্য হবেন আরও কঠিন সিদ্ধান্ত নিতে। তিনি জানান, বিরোধীদের এমন আচরণ অতীতে কখনো দেখেনি।
যদি ওদের হাউস থেকে এক্সপেল করতে হয় তাহলে একটা মোশন আনতে হবে সবাইকে, এবং সেটা আমি ব্যক্তিগতভাবে এটা পছন্দ করি না বিরোধীদের সবাইকে বাদ দিয়ে হাউস চলুক। আমি চাই বিরোধীরা আসুক, কিন্তু বিরোধীরা এসে আমাদের রুলস অনুযায়ী তারা তাদের আচরণ করবেন। বিধানসভাটা এটাই বাঞ্ছনীয় এবং এটা হলে পরে শান্তিপূর্ণভাবে আলোচনা হতে পারে। হঠাৎ ওদের চলে যাওয়ার কি কারণ আমি কিছু বুঝতে পারলাম না। এ কি অবমাননা করা, চেয়ারকে অবমাননা করা? It's a disrespect to the chair. এটা আমিও খুব অত্যন্ত অসন্তুষ্ট হয়েছি। এরা এইভাবে চলে গেছে, আপনারা দেখেছেন এইভাবে আচরণ দেখেছেন? কোনো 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 বিধানসভা লোকসভাতে কোনোদিন এরকম আচরণ হয়নি।
ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার the West Bengal sales tax amendment bill নিয়ে আলোচনায় অংশ নেন bjp র অশোক লাহিড়ী, অম্বিকা রয় সহ একাধিক বিধায়ক। লাহিড়ী বলেন, bjp র বক্তব্য হয়ে গেলে সরকার পক্ষ কি বলছে সেটাও শুনবেন। কিন্তু তার কথা শেষ হতেই শঙ্কর ঘোষের নেতৃত্বে একে একে উঠে যেতে থাকেন bjp বিধায়কেরা। যদিও অশোক লাহিড়ী বসেই ছিলেন। পরে ট্রেজারি বেঞ্চ থেকে মন্ত্রীরা হৈ হৈ করতে থাকেন। এরপর শঙ্কর ঘোষ কক্ষে আবার ঢুকে অশোক লাহিড়ীকে নিয়ে বেরিয়ে যান। অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রিপ্লাই দিতে শুরু করেন, কিন্তু তার মুখে কথা শুরু হতেই বিরোধী আসন কার্যত ফাঁকা হয়ে যায়। ঘটনায় ক্ষুব্ধ মন্ত্রী বলেন, এটা রোজ রোজ হচ্ছে, এটা আর চলতে পারে না।
সুতরাং বিরোধী দল বিরোধী দলের মতন করুক, আমরা কখনো তাদের অশ্রদ্ধা করি না। আমরা তাদের বলার মধ্যে আমরা বলি না যে আপনি এটা বলবেন না, ওটা বলবেন না, কি তাদের বলার যথেষ্ট সুযোগ সরকার পক্ষ তো দেয়ই। সরকার পক্ষ কেন, মাননীয় অধ্যক্ষ তিনি হচ্ছেন হাউসের মেন, তিনি দেন। যে আবার সেই একই স্ট্যান্ড রেখে বেরিয়ে গেলেন। তো নিশ্চিতভাবে আমরা প্রতিবাদ করলাম। আমি আমাকে যদি জবাব দেবার কথা বলেন আর জবাব দেবার কথা জবাবটা না শোনেন, তাহলে এর থেকে অসৌজন্য কিছু হয় না।
এমন পরিস্থিতিতে হস্তক্ষেপ করেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। বিধানসভার রুলস উদ্ধৃত করে তিনি বলেন, যারা আলোচনার মাঝপথে এভাবে বিশৃঙ্খলা তৈরি করে বেরিয়ে যান তাদের বক্তব্য কার্যবিবরণীতে থাকবে না।
না না, এক্সপাঞ্জ আমি করে দিয়েছি, এক্সপাঞ্জ করার মতো আমাদের রুলও রয়েছে এবং আমি মনে করি আচরণটা অসংসদীয় আচরণ, সেই হিসেবে ওদের স্পিচটা আমি এক্সপাঞ্জ করে দিয়েছি।
স্পিকার জানান, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, প্রয়োজনে bjp র বক্তব্য সম্পূর্ণ এক্সপাঞ্জ করে দেবেন। এ সময় ট্রেজারি বেঞ্চ থেকে অরূপ বিশ্বাস, শোভনদেব চট্টোপাধ্যায়রা সরব হন। জবাবে স্পিকার এক্সপাঞ্জ করে দেন। পরে চন্দ্রিমা ভট্টাচার্য নিজের বক্তব্য রাখেন ও বিলটি পাশ হয়ে যায়। সেই সঙ্গে bjp বিধায়কদের বক্তব্য কার্যত বাতিল হয়ে গেল বিধানসভার কার্যবিবরণী থেকে, যা বিধানসভার ইতিহাসে বিরল বলেই মনে করছেন অনেকেই। স্পিকারের সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর চর্চা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.